শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে উনষাটতম দিন। দেখুন ডাকলে কি সুন্দর চলে আসে, গলার আওয়াজ শুনলে কিরকম চলে আসবে দেখবেন কি সুন্দর, প্রত্যেক দিনের মতোই। দেখুন ওরা কেউ নেই কিন্তু এখন, দেখে নিন, দেখুন কেউ নেই, ডাকা মাত্র আসবে। সব বাসের তলে তলে শুয়ে আছে এদিকে ওদিকে। আহ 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 আহ, লালো হলো কালো, আহ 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 করে, আহ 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 আহ। নাও খেয়ে নাও, মুরগির মাংস দেওয়া আছে, ঠিক আছে। ওপারে আসো, কয়েকজন ওপারে চলে আসো, আসো, ঝগড়াঝাটি করো না, চেঁচামেচি করবে না। আহ আহ আহ, আয় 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 আয়, গরম আছে রে, নে খা। এখানে আয় একজন,
খিদের জ্বালায় গরম খাবারটাও তাড়াতাড়ি করে খাচ্ছে।
রে আয়, কাকগুলোকে দিয়ে দি, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। ওরা খুব তৃপ্তি সহকারে খায়, খিদে পায়, ওদেরও পেট আছে। আপনারা যদি কেউ খেতে না দিতে পারেন ওদেরকে শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন, কেউ না কেউ দেখে ওদেরকে খেতে দিতে এগিয়ে আসবে, আসবেই আসবে। হয়তো আপনি পরিস্থিতির শিকার, কে করে দেবে, সময়ের অভাব, অনেক কিছু সমস্যা থাকতেই পারে। আমিও অনেক লড়াই করে ঘরে তিন চার মাস লড়াই করে তারপরে শুরু করেছি। লকডাউনে করতাম, সেটাও লড়াই করে করেছিলাম, আবার এখন এটা করেছি, শুরু করেছি। আমি করার কে, ভগবান আমাদেরকে দিয়ে করা, ঈশ্বর আল্লাহ ভগবান। তো একটু চেষ্টা করুন, একটু শেয়ার করুন, আর আমাকে কমেন্টের মাধ্যমে উৎসাহ দেবেন। লকডাউনে আগে করতাম, এখন আবার শুরু করেছি, ঠিক আছে। আমরা করি না, ভগবান ঈশ্বর আল্লাহ ভগবান আমাদের দিয়ে করায়। কাকও এসেছে। তো আগামীকাল আবার আসবো। সবাই ভালো থাকবেন, কমেন্ট করে উৎসাহ দেবেন, শেয়ার করবেন, প্লিজ প্লিজ প্লিজ। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু।